আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আসছি ডিসি পার্কে ঘুরতে। গেটের ভিতর ঢুকার আগে আপনাদেরকে বাইরের পরিবেশটা একটু দেখাবো। এটা ছিল শুক্রবার, মানে কি পরিমাণ মানুষ এটা আসলে ভিডিওতে দেখলে আপনারা ধারণা করতে পারবেন। এবং টিকিট কাউন্টারের সামনে মানুষ যে সিরিয়াল ধরেছিল সেই সিরিয়াল পর্যন্ত মেনটেন করা কষ্ট হয়ে যাচ্ছিল পারাপারি করে। তো জনপ্রতি হচ্ছে পঞ্চাশ টাকা করে টিকিট নিয়েছিল, আমরা তিনজন গিয়েছিলাম, আমাদের কাছ থেকে নিয়েছিল হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তো শেষ পর্যন্ত আমরা টিকিট কাটতে বেশ কষ্ট হয়, তবে কাটতে পেরেছিলাম এবং ভিতরেও ঢুকতে পেরেছিলাম। ভিতরে ঢুকার পরে যে I love flower লেখাটা খুবই ভালো লেগেছিল আমার, তো ভাবলাম একটু সারাউন্ডিং একটা শ্যুট নিয়ে নেই। চতুর্দিকে বেশ সুন্দর এবং প্রচুর মানুষজন ছিল সেখানে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা যখন ঢুকেছিলাম তখন আসলে মানুষজন আমার মনে হয় যে ফিফটি পার্সেন্ট মানুষ ভিতরে ছিল, ফিফটি পার্সেন্ট মানুষ বাইরে ছিল। আর এটার স্পেশালিটি হচ্ছে এই লেকটা, লেকটা বিশাল বড় একটা লেক। আপনারা আসলে এই লেকের চতুর্দিকে আপনারা একটা মানে চক্কর দিতে পারবেন, যেই সার্কেলটা অন্তত আমার মনে হয় দুই কিলোমিটার রাস্তা হবে। আমরাও যতক্ষণ ছিলাম আসলে লেকের সাইড দিয়ে হাঁটছি, যতক্ষণ বলতে এই লেকটা পুরো একটা চক্কর দিতে আপনার যদি আপনি রিল্যাক্সে চক্কর দেন কমপক্ষে আপনার দেড় ঘন্টা সময় লাগবে। আর যদি একটু ফাস্ট হাঁটেন তাও এক ঘন্টার এক ঘন্টায় আপনি কাভার করতে পারবেন আমার মনে হয়। তো ওই যে দেখা যাচ্ছে আমরা ওইখানে গিয়েছিলাম, জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর একটু পরপরই ছোট্ট ছোট্ট ভিডিও ক্লিপ আমি আসলে নিয়েছিলাম, যেখানে যেখানে আমার ভালো লেগেছে। অনেক মানুষজন অনেক মানুষজন আসলে। আমরা যখন ঢুকেছিলাম তখন সম্ভবত সাড়ে তিনটা বা চারটা বাজে। আর এই পার্কের আসলে মূল বৈশিষ্ট্যই হচ্ছে ফুল। তো বেশিরভাগ মানুষ আসলে ফুল দেখতে আসে বা লেকটা দেখতে আসে। অনেক ধরনের ফুল আপনারা দেখতে পাবেন এই পার্কের ভিতর ঢুকলে। আমার পক্ষে যতটুকু সম্ভব হয়েছে আমি ভিডিও করেছি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে। যেমন এই প্রজাপতিটা সামনে থেকে অনেক সুন্দর লাগে, এখন আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। এগুলো এই প্রজাপতিটা আসলে সম্পূর্ণ ফুল দিয়ে করা। আর ফুলগুলো আসলে আমার মনে হয় যে ভিডিওর চেয়েও বেশি সুন্দর লাগে বাস্তবে। অনেক ধরনের অসংখ্য জাতের ফুল এখানে আছে। অনেকগুলোর পাশে নামও লেখা ছিল, যেই ফুল কখনো দেখিও নাই বা চিনি না, এরকম অনেক ফুল। অবশ্যই ফুল খুব বেশি দিন ফুটন্ত অবস্থায় থাকবে না, যারা ঘুরতে আসবেন তারা মনে হয় যে এই জানুয়ারি মাসের ভিতরেই ট্যুর শেষ করে ফেলতে হবে।
সত্যি বলতে এইখানে দেখার মতো একেবারে খুব বিশেষ কিছু যে আছে ফুল আর লেকটা ছাড়া তাও না, কিন্তু দেখলাম যে শত শত না হাজার হাজার মানুষ আসলে। আর এই যে যে লেখাটা Chittagong flower fest twenty twenty five, এই লেখাটা আসলে বিশাল বড়, যে মানুষ হাঁটতেছে আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। লেখাগুলো আমার মনে হয় আনুমানিক দশ ফিট উচ্চতায় আসলে ইয়ে করছে, লেটারগুলো তারা বসাইছে। তো ঘুরতে ঘুরতে আমরা আসলে টুকটাক খাওয়া দাওয়া করেছিলাম এখানে। আমরা ইয়ে খেয়েছিলাম, কি জানি, লুচি, তারপরে চিকেন কারি, আর কি কি জানি আমার মনে নেই। তিনটা আইটেম আমরা খেয়েছিলাম। আরেকটা জিনিস ছিল ফুচকার মতো, বেলপুরি টাইপের, ওইটার নাম। তবে এখানে খাবার অনেক দাম, অনেক হাই প্রাইস, আর খাবার এত ভালোও লাগে নাই, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। তো হাঁটতে হাঁটতে ক্ষুধা লাগলে আপনারা খাওয়া দাওয়া করে নিতে পারবেন। আর এখানে একটা কনসার্টও হচ্ছিল, যদি একেবারে ভক্কর চক্কর মার্কা গান। তো যারা ডিসি পার্ক এখনও ঘুরতে যান নাই তারা ঘুরে দেখে আসতে পারেন। ধন্যবাদ।